হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। দেখো বিপত্তারিণী ব্রত, তাই পুজো দিতে যাব। তো আজ স্কুলও ছুটি ছিল শনিবার যেহেতু, তো একটু উঠতে লেট হয়ে গেল। যে আমার শনিবার আর রবিবার একটু ঘুম থেকে উঠতে লেটই হয়, যেহেতু ছেলের স্কুল থাকে না, তাই একটু লেট হয়ে যায় উঠতে। তো দেখো এদিকে ছেলে এসেছে তার হাতের লেখা দেখাতে, তাই আমি ওকে ওর লেখাগুলো একটু দেখাচ্ছিলাম, হ্যান্ড রাইটিংগুলো দেখো কেমন লেখা। আমার ছেলে এখন টুয়ে পড়ে, তো আর এই ওর হাতের লেখা, তাই বলছে মা কেমন হয়েছে দেখো। আর এদিকে দেখো সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, বৃষ্টি যে পিছু ছাড়বে না আমি বলেই দিয়েছি। আর তার মাঝে পড়াশুনো হয়ে যাওয়ার পরে দু ভাই বোনে দেখো মোবাইল দেখছে। মোবাইল দেখতে সবাই ভালোবাসে, তো ওরাও মোবাইল দেখছে। আর হাতে যে পয়সাগুলো দেখছো সেগুলো নকল পয়সা, যেহেতু যে নকল পয়সাগুলো হয় সেই নকল পয়সাগুলো। দেখো নিচে মোবাইল দেখছিলো, মোবাইলটা রাখার পরে আবার উপরে চলে এসেছে দুই ভাই বোনে টিভি দেখতে। তো ওরা টিভি দেখছিলো, আমি দেখলাম সরে যাও, আমি আমার বিছানা ঘর দেবো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো রুমটা ঝাড় দিয়ে দিলাম। আর ওরা দুই ভাই বোনে মোবাইল টিভি দেখছে, তো ওরা টিভি দেখছে, আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো দেখো দু ভাই বোনে তখনই কত মেল, আবার তখনই কত মারামারি, ভাই বোন মানেই এই হয় বলো। তো যাই হোক, ওরা দু ভাই বোনে টিভি দেখছে ওই রুমে, আমি তারপরে পাশের রুমে ছেলে পড়ার রুমে ঝাড় দিয়ে নিলাম। তারপরে ওর বইগুলো দেখছো, বইগুলো ইত্যা উত্তাই করে সব ছিঁড়িয়ে ছটিয়ে রেখেছে। তো আমি সব গুছিয়ে যে যেখানে জায়গায় সেখানে রেখে দিচ্ছি। তো তারপরেও ও সকালে যখন স্কুলে যাবে তখনও দেবে খুঁজে পাবে না যে কোথায় কী আছে না আছে। তো যাই হোক, আমি ওর বইগুলো ঠিক মতো রেখে দিলাম, ব্যাগটা ঠিক মতো রেখে দিলাম। ও যেহেতু কাল রবিবার, কাল স্কুল ছুটি আছে। তো দেখো এদিকে আমার সব কাজকর্ম কমপ্লিট করার পর আমি যাব স্নান করতে। স্নান করে তারপর রেডি হয়ে আবার পুজো দিতে যেতে হবে। তো স্নানটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। তো স্নান করা কমপ্লিট, আমার শাড়ি পরাও কমপ্লিট, একদম শাড়ি টাড়ি পরে তোমাদের সামনে। তো আমি রেডি হয়ে নিয়েছি। এদিকে ছেলেও রেডি, মোটামুটি আমি ছেলে যাব, আমার যা যাবে আর চায়ের মেয়ে যাবে, আমরা চারজনে যাব পুজো দিতে। আর মা কাকিমা বাড়িতে থাকবে, আমাদের গ্রামেই যেহেতু, তো আমরা চারজনেই চলে যাব। দেখো আমার পুজোর জিনিস সব ওর মোটামুটি মানে গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ছেলে বলছে মা দাঁড়াও একটু ফটো তুলে দিই। তো দেখো এই সময় রোদের মধ্যে আবার পুজো দিতে যাব, ফটো তুলছি। দেখো সব কটো কমপ্লিট করার পরে আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো আর মেঘও করেছে, এদিকে বৃষ্টিও হচ্ছে, মানে সব রকমই। কাকিমার দরজায় দাঁড়িয়ে আছে। দেখো এদিকে পুজো শুরু হয়ে গিয়েছে। ভিড় সেরকমভাবে ছিল না, একটু ছিল, তার মধ্যেও যেহেতু পুজো একটু তো ভিড় হবেই। তো আমরা একটু ওয়েট করার পরই আমরা আমাদের পেয়ে গিয়েছিলাম লাইন। লাইন মানে লাইন মানে যে যেখানে যাচ্ছে সে তখন পুজো দিয়ে নিচ্ছে। তো আমিও পুজো দিয়ে নেব। দেখো আমাদের এখানে দুর্গা মন্দির এটা, তো দুর্গা মন্দিরে পুজো দিতে এসেছি।
দেখো এবার পুজো করা কমপ্লিট হওয়ার পরে এবার সবাই সিঁদুর মাখামাখি, তারপরে যে কাজগুলো থাকে বিপত্তারিণী সেই কাজগুলো করে নিচ্ছে, সবাই সিঁদুর মাখাচ্ছে সবাই সবাইকে। আর আমার ছেলে ভিডিও করে দিয়েছে, দেখো ওর মতো করে ভিডিও করে দিয়েছে। তো পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাই সবার মতো সিঁদুর দিচ্ছে। তো যাই হোক, পুজো হয়ে যাওয়ার পরে এবার আমরা বাড়ি যাব। বাড়িতে গিয়ে যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো আমাদের এখানে ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে দুপুরের দিকে একটু ভিড় হয়, মানে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ প্রচণ্ড ভিড় হয়। তো আমরা গিয়েছিলাম তখন সাড়ে নটা, নটার মধ্যেই আমরা চলে গিয়েছিলাম পুজো দিতে। তো তখন একটু অল্প ভিড় ছিল। তারপরে কাকিমারা গিয়েছিলো পুজো দিতে, তখন বলছে বাপরে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। মানে দেখো আমি ভিডিও করেছি তখন এত লোকজন তখন ছিল না, মানে একটু ফাঁকা ফাঁকা। তো তারপর দশটা সাড়ে দশটার পরে এগারোটা নাগাদ বলছে প্রচণ্ড ভিড় ছিল। কাকিমাদের কাকিমারা গিয়েছে, ওদের আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো পুজো হওয়ার পরে আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি ফেরার পালা। দেখো ছেলেকে বলছি, ছেলে এক তো ক্যামেরা ধরে দেবে না, তাই আমি নিজেই ক্যামেরা করেছি। তো বাড়ি আসার পরে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে ছেলেও মুখ মুখে বেঁধে দেওয়ার পরে প্রসাদ কেটেছি, প্রসাদ ফল খাবো, তারপরে একটু রেস্ট করব, তারপরে যে খাবারগুলো হয় লুচি টুচি সেগুলো বানাবো। তো আমি দেখছি ক্যামেরাতে আমার কেমন লাগছে সিঁদুর মেখে, তো আমি এটাই দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো আমি একটু ঢংও করে নিলাম, ঢং না করলে হয়। তা ছেলেকে দিয়ে মোবাইলে ধরা করেছি, তো আমি একটা রিলস ভিডিও বানিয়েছি, সেটাও এখানে দিয়ে দিয়েছি। যাই হোক, কেমন লাগছে জানিও। এই শাড়িটা প্রথমবার পরলাম সাদা লালের মধ্যে, অনেক কেনা হয়েছে অনেক দিন, তা পরা হয়নি। তো এখন দুপুর তখন একটা দেড়টার মতো বাজে। তো আমি আমি দেখো সিঁদুরগুলো তুলিয়ে নিই, আমি দেখছি একবারে ফ্রেশ হবো, তারপরে সব কিছু পরিষ্কার করব। তো দেখো আমার সব কাটা থেকে আরম্ভ করে কাটা কুটি, তারপরে ময়দা মাখা সব কমপ্লিট। এবার উনুনটা ধরলেই উনুনে আর লুচি যেগুলো বটে, লুচি কুমড়ো তরকারি, তারপরে সুজি বানিয়ে নেবো। আর উপোস করে থাকলে বেশি কিছু খেতে ভালো লাগে না, তো অল্প করেই করবো সুজি, পায়ে কুমড়ো তরকারি আর লুচি। তো দেখো এদিকে লুচি ভাজতে শুরু করে দিয়েছি আমি। আমরা কয়লা আছে, গরিব আছে, দেখো তোমাদের কি কয়লা আছে? আমাদের এখন কয়লার, এদিকে কয়লার রাজ্যে, রাজ্যে তো নয় মানে ডিস্ট্রিক্ট। তো যাই হোক, দেখো এদিকে কাক বিল ছিল, তো বিলতে বিলতে কে কোথায় চলে গিয়েছে। দেখো মানে ওদিকে কুমড়ো বসানো আছে, আর এদিকে আমার রান খাবার জন্য খাবার রেডি করে নিয়েছে। আর এদিকে দেখো কত মেঘ করেছে, প্রচণ্ড মেঘ, বিকাল মানে কখন না জানি হঠাৎ করে মেঘ চলে আসছে, কেউ জানে না।
হাই গাইস, দেখো পুজো প্রসাদ সাজাচ্ছি, সবাইকে পুজো প্রসাদ দেবো তাই ফল, লুচি, সুজি,
তো দেখো ওদিকে বিকাল হয়ে গিয়েছে, আমি এখনও ফ্রেশ হয় নাই, তাও মধ্যে কাকিমা বললো প্রসাদগুলো রেডি করে দাও, সবাইকে দিয়ে চলে আসবো। তো কাকিমা বসে আছে বাইরে, ওই মেজো কাকু বসে আছে, জায়ের মেয়েটা বসে আছে। তো আমি এদিকে রেডি করছি প্রসাদগুলো, কাকিমাকে জিজ্ঞেস করছি কী কী দেবো, কাদের কাদের দেবো না দেবো। আর মা ছিল না, মা একটু শরীরটা খারাপ, তো মা ঘুমাচ্ছে, তো কাকিমাকে জিজ্ঞেস করে নিলাম। তো কাকিমা বলে দিল এদেরকে এদেরকে, তো তাদেরকেই দিচ্ছি। আর মা ঘুমাচ্ছে, তো যেন মাকে আর উঠাইনি, দেখছি ঘুমাচ্ছে ঘুমা। আর দেখো নীল এসছে হঠাৎ করে, মামা বাড়ি এসছে প্রসাদ নিতে, কাছেই।